কেমন লাগছে?
ভালো।
নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু খাও, এ তো দেখছি তুমি লাড্ডু খাও। দেখুন, আজ দুপুরে আমি তুলসীতলায় একটি লাড্ডু প্রসাদ দিয়েছিলাম, আর বিকেলে ঘুম থেকে উঠে জানালা দিয়ে দেখছি সেই লাড্ডুটি কাঠবিড়ালি খাচ্ছে। এত কিউট লাগছে দেখতে, কত ছোট্ট একটি কাঠবিড়ালি, সে যেই খাক, খুব ভালো লাগলো দেখে। এই দেখে আমি চলে এলাম মেয়ের কাছে। এটা কি করছো?
এটা আমাদের একটা প্রজেক্ট আছে আইসিসি, তো ওটাতে ম্যাপ ড্রয়িং করতে হবে আর ল্যান্ডফর্মস বলতে হবে। তো ওটা আমি ডিটেলস করছি, এখানে স্টেটসের নাম আর এখানে যেগুলো ফোর টাইপস অফ যেগুলো ন্যাচারাল ফর্মস, এগুলো করতে হবে।
নামগুলো বলো।
এটা আছে এই পিঙ্ক যেটা আছে, পিঙ্ক এটা আছে নর্দার্ন মাউন্টেন্স, আর যেটা গ্রিনটা আছে এটা আছে নর্দার্ন প্লেন্স, আর এই যে রেডটা আছে যেখানে রাজস্থান, ওটা আছে ইন্ডিয়ান ডেজার্ট, আর এখানে যেটা আছে এই ব্রাউন ব্রাউন সাইড সাইড গুজরাটের এখান থেকে, ওটা আছে কোস্টাল প্লেন্স।
ওকে,
আর এই পুরোটা আছে সাউদার্ন প্ল্যাটিউস। কিন্তু ম্যাম আমাদেরকে বলেনি ওটা করতে, তো আমি ওটা করবো না।
ঠিক আছে, করো, ক্যারি অন। যাই হোক, মেয়ে তার প্রজেক্ট করছে দেখে বেশ ভালোই লাগলো। এখন সামার ভ্যাকেশান চলছে, অনেক রকম প্রজেক্ট দিয়েছে স্কুলে, সেগুলো একটু একটু করে করে নিতে হবে, কারণ সামনেই স্কুল খুলে যাবে, প্রায় চলেই আসছে সময়। তো মেয়ে তো নিজের প্রজেক্ট করছে, দেখে ভালো লাগলো বলে আমি চলে এলাম সেখান থেকে সোজা রান্নাঘরে। আর ভাবলাম মেয়ের জন্য কিছু স্ন্যাক্স বানিয়ে দিই। কি বানাবো বলে ভাবতে ভাবতে ভাবলাম ফ্রিজে কটা ব্রেড রাখা আছে, সেই ব্রেডটা দিয়ে কেননা শর্টকাটে একটু পিৎজা টাইপ কিছু বানিয়ে দিই। সে তো আবার সব রকম সবজি খায় না, সেজন্য ভাবলাম টমেটো আর পেঁয়াজ দিয়েই শুধু করে দিই। আর চিজ ছিল ঘরে, সেই চিজটা দিয়ে দিলাম, একটু পিৎজা পিৎজা ভাব আসবে আর কি, খেতেও ভালো লাগবে। তাই গরম গরম একটু ব্রেডের ওপরে চিজ দিয়ে তার ওপরে একটু টমেটো, একটু পেঁয়াজ কুচি দিয়ে ওটাকে একটু সাজিয়ে তার উপরে একটু চাট মশলা দিয়ে দিয়েছিলাম, আর ওপর থেকে পরে ওকে সস দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটা তাওয়াতে দিয়ে একটু গরম করে ব্যাস হয়ে গেল পিৎজা। খুব সহজেই হয়ে যায়, খুব কম সময়ে। দিয়ে ও খাবে এখন, ও খেয়ে কেমন লাগে ওর সেটাই হলো জানার বিষয়।
ব্যাস, পিৎজা আমি রেডি করে নিয়েছি। এবার ব্যাস ওটাকে সেঁকতে দিচ্ছি। ওটা যখন সেঁকা হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে পিৎজা, তারপরে মেয়ে কি রেসপন্স দিচ্ছে সেটা আমিও দেখবো, আপনারাও দেখবেন, তাই না? এরই মধ্যে আমার পিৎজা রেডিও হয়ে গেল। আর এখন নিয়ে যাচ্ছি মেয়ের কাছে, ও খেয়ে কি বলে দেখি। কেমন লাগছে?
ভালো।
যাক, ওর পিৎজাটা খেয়ে ভালো লেগেছে দেখে আমার খুব ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই করে আমি বেরিয়ে এলাম বাইরে। ছোটো মেয়েটি আবার পিৎজা খায় না। বাইরে এসে দেখছি সব পাখিরা নিজের নিজের বাড়ি ফিরে যাচ্ছে। আচ্ছা, আপনারা কি কেউ বলতে পারবেন এই পাখিগুলো কি পাখি? আমি কিন্তু নাম জানি, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, কমেন্টে বলবেন, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। ভালো থাকবেন, সুস্থ।